তো বন্ধুরা এই দেখো আমরা একটু জায়গাটাতে আজকে একটু ঘুরতে গিয়েছিলাম, আর শাড়িটা আমার পরা এত উঁচু হয়ে গেছে মানে কি বলবো। তারপর ওদিকে গিয়ে একটু নামিয়েছিলাম, মানে হেঁটে হেঁটে যেতে হবে এজন্য আগে থেকেই উঁচু করে একটু পরেছি।
তো বন্ধুরা শুভ বিকেল জানাচ্ছি সবাইকে। এই দেখো আমাদের ট্রেন ব্রিজে কতজন শ্যুট করতে এসছে। এই দেখো নিচে কতগুলো টোটো আছে, এই দেখো। আর এই দেখো অনেকেই আসে এখানে শ্যুট করতে, তো আজকে খুবই কম লোক আছে এখানে। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা ব্রিজের পাড়ে চলেই এসেছি। আজ অনেকজন ভিডিও করতে আসে এখানে, তো আজকে খুবই কম, তোমাদের হয়তো সেরকম দেখাতে পারবো না। এই যে দেখো আমাদের ট্রেন ব্রিজ, তো ট্রেন ব্রিজে চলে আসলাম। আর নিচে অনেকগুলো মানুষও এসেছে। আর ওই যে সাইডে যে দেখছো দুটো লোক বসে আছে, ওই সাইডটা হচ্ছে ফুট ব্রিজ। তো আমাদের যাওয়া হলো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ সময় নেই। তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো এদিক দিয়ে যায় ট্রেন, আর ওদিকে হচ্ছে ফুট ব্রিজ, হাঁটার মতো, মানে বাইক পার হয়, তাছাড়া কোনো গাড়ি পার হয় না। তো ওই দেখো দূরে অনেকজনই আসছে, ওই দূরে দেখো অনেক মানুষ আছে, কিন্তু অনেকটা দূরে তো এজন্য ভালো আসছে না। আর আমি জুমও করতে ভুলে গিয়েছিলাম। আর এদিকেও দেখো কিছু মানুষ আছে, ব্রিজ দিয়েও অনেক মানুষ পরে গিয়েছে, তো সেগুলো ভিডিও করা হয়নি। তো তোমাদের আমাদের ট্রেন ব্রিজটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের যাতায়াত পারাপার এদিকেই করতে হয়, খুবই সমস্যা হয় যখন মানুষের ভিড় পড়ে বা কোথাও একটু তাড়াহুড়ো করে যেতে হয়, তো খুবই সমস্যা হয়। তো তবুও কিছু করার নেই, তবুও ওয়েট করে তারপর আমাদেরকে যেতে হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো তো ফার্স্ট টাইম এভাবে ঘুরতে এসে একটু মজা করছি।
তোমাদের
তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো একটু সময় এসেছি আমি ঘোরার জন্য, আজকে ফার্স্ট টাইমই আসলাম ব্রিজে। তো একটু ঘুরতে ঘুরতে আমি একটু এনজয় করছি।
তো বন্ধুরা এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। ব্রিজটার থেকে অনেকটাই দূরে এসেছি, বাড়ির কাছাকাছি এখনো আসিনি, আসার দিকে প্রায়। তো শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে, তোমরা তো জানোই একটু আগে গিয়েছিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো জানি না কি এরকম আমি ক্ষতি করেছি বা একটু ঘুরতে এসে কি হয়েছে তাও জানি না। তো আসার পথে শুনছি যে মোবাইল কিনে নাকি খুব ই করছি, তো ভাবতে পারিনি এরকম কথা শুনতে হবে। তো তোমাদেরকে আমি একটুখানি আমার মনের কথা শেয়ার করেছি যে আমার সাপোর্ট করার মতো বা পাশে থাকার মতো কেউ নেই, এই জন্যই আমার এখানে আসা। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো।